বাংলাদেশ চলছে, সেই ক্ষেত্রে আপনার আয়না ঘরের নাম শুনেছেন, বিএনপি এবং বিএনপি সমনা অনেক লোককে ওই আয়না ঘরে
না, দুই একটা মিনিট কথা বলবো। মোতালেব ভাইয়ের আগমন, মোতালেব ভাইয়ের আগমন, মোতালেব ভাইয়ের আগমন।
দীর্ঘায়িত না করে পরিশেষে একটি কথা বলতে চাই, আমার ইউনিয়ন সহ কয়েকটি কুচক্রী মহল তারা ষড়যন্ত্র করছে। আমি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সময় স্বল্পতার কারণে আমি সকল।
একটা রাস্তা ছেড়ে দেন, এখন এখন আর রোদ নাই, আপনি এদিকে আসেন, রাস্তার এই পাশে চলে আসেন সবাই, সবাই রাস্তার এই পাশে চলে আসেন দয়া করে, রাস্তাটা ছেড়ে দেন, রাস্তার এক পাশে আসেন।
চাই আমার বাবলু ভাইয়ের হাতকে শক্তিশালী করে আগামী দিনে এমপি হিসাবে দেখতে চান। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। আল্লাহ হাফেজ।
শেষ এক মিনিট। আমি আজকে এই আপনারা অচিরেই কর্মে যোগদান করেন এবং আপনারা অপরাধীদের গ্রেপ্তার করে আইনে সোপর্দ করেন। বন্ধুরা আমার, আপনাদেরকে আমরা একশো আট সহযোগিতা করবে বিএনপি এবং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ঘোষণা করছি, আপনারা কর্মকাণ্ড করতে গিয়ে যদি কোনো ব্যাঘাত ঘটে আমরা তার দায়ভার ঘাড়ে নেব, কোনো ব্যাঘাত ঘটবে না, মন খুলে আপনারা কাজ শুরু করেন। গাংনী থানার উপজেলা নির্বাহী অফিসার তিনি একজন ভদ্রলোক মানুষ, ওনাকে আরো চৌকস ভূমিকা পালন করার জন্য আহ্বান রাখছি এবং তার কাজের পরিসীমা গতি আরো বাড়িয়ে দিতে হবে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল, আপনারা দেখলেন প্রধান বিচারপতি আধা ঘন্টার নোটিশে হাইকোর্টের বিচারপতিদের ডেকে জুডিশিয়াল কু করতে চেয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস আবু সাইদের বাড়ি গেলেন, সেই সময় এই কুটা করতে গেছিল যাতে আবু সাইদের বাড়ি থেকে আকাশ থেকে নিচে না নামতে পারে, এরকম কু করতে গেছিল। আমাদের দেশের বিপ্লবী ছাত্র জনতা সেই কুকেও ধূলিসাৎ করে দিয়েছে। বন্ধু আমার, সেই ক্ষেত্রে হতাশার কিছু নাই। সংগ্রাম।